মৃত শিশুর প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন মা। সেই অলৌকিক ঘটনার পর আজ আমরা প্রবেশ করছি তন্ত্রের গোপন পথে। আজ জানব কেন কামরূপ কামাখ্যা তান্ত্রিকদের মহাতীর্থ, আর কিভাবে কামরূপ নামের পেছনে লুকিয়ে আছে এক দেবতা ও এক ভয়ঙ্কর অভিশাপ। আজকের গুয়াহাটি শহর, যার কোল ঘেঁষে প্রবাহিত হয় ব্রহ্মপুত্র, প্রাচীনকালে পরিচিত ছিল কামাখ্যা নামে। এই স্থানটি শুধু ভৌগোলিকভাবেই নয়, পৌরাণিক ক্ষেত্রেও ছিল এক গভীর তাৎপর্যপূর্ণ ভূমি। এখানে জড়িয়ে আছে এক কিংবদন্তি। কামনার দেবতা কামদেব একদিন মহাদেবের তপস্যা ভঙ্গের উদ্দেশ্যে তার ওপর ছুঁড়েছিলেন কামবাণ, যাতে মহাদেব পার্বতীর প্রেমে পড়েন। পার্বতী তখন তপস্যায় রত ছিলেন মহাদেবকে স্বামী রূপে পাওয়ার আশায়। দেবলোকের মঙ্গল ও সৃষ্টির ধারাকে অব্যাহত রাখতেই ছিল এই প্রয়াস। যখন কামদেব তার কামবাণ ছুঁড়লেন মহাদেবের দিকে, তখন সে বাণ তার লক্ষ্যভেদে পৌঁছানোর আগেই মহাদেবের তৃতীয় নয়ন উদ্ভাসিত হল। সেই অগ্নিজ্বালায় মুহূর্তেই দগ্ধ হয়ে গেলেন কামদেব। শরীর, সত্তা সবকিছুই মিলিয়ে গেল এক মুঠো ছাইয়ে। এই শোকাবহ ঘটনার পর রতি, কামদেবের স্ত্রী, হৃদয় বিদারক বেদনা নিয়ে মহাদেবের চরণে নিজেকে সমর্পণ করলেন। তার কণ্ঠে ছিল শুধুই প্রার্থনা আর বেদনা। প্রভু, এই কর্ম সৃষ্টির মঙ্গলার্থে। আপনার একাকিত্ব দূর করে পার্বতীর সঙ্গে আপনাকে মিলনের পথে নিয়ে যেতে চেয়েছিল সে। তবুও আপনি তাকে এই কঠোর শাস্তি দিলেন। আমি আপনার কাছে কাতর অনুরোধ করছি, আমার স্বামীকে জীবনের আলোয় ফিরিয়ে আনুন। এই দুঃখ আমি আর একা ধারণ করতে পারছি না। শেষ পর্যন্ত মহাদেব রতির প্রার্থনায় সাড়া দিলেন। তার করুণার স্পর্শে কামদেব ফিরে এলেন জীবনের আলোয়। কিন্তু এই পুনর্জন্ম ছিল অসম্পূর্ণ। কামদেব আর সেই আগের মতো রূপবান মোহময় দেবতা রইলেন না। তার অপূর্ব সৌন্দর্য, যার জন্য তিনি দেবতাদের মধ্যেও আলাদা পরিচিতি লাভ করেছিলেন, তা চিরতরে বিলীন হয়ে গিয়েছিল। এই পরিবর্তন গভীর ব্যথা হয়ে দাগ কাটে রতি ও কামদেবের হৃদয়ে। এক অদৃশ্য অপরাধ বোধে ভেতরে ভেতরে দগ্ধ হতে থাকেন তারা। সৃষ্টি রক্ষার জন্যে যা করেছিল সেটাই যেন হয়ে দাঁড়িয়েছিল তাদের ব্যক্তিগত ক্ষয়। একদিন এই বেদনাকে আর ধারণ করতে না পেরে কামদেব আবার মহাদেবের সামনে হাজির হন। তার কণ্ঠে ছিল শান্ত কিন্তু গম্ভীর আর্তি। প্রভু, আপনি আমার জীবন ফিরিয়ে দিয়েছেন, তাতে আমি কৃতজ্ঞ। কিন্তু আমি আর সেই আমি নই। আমার সৌন্দর্য, যেটা আমার অস্তিত্বের মূল ছিল, তা আজ আর নেই। বলুন, আমি এখন কিভাবে নিজেকে খুঁজে পাব? কিভাবে এই নতুন রূপে আমি আমার ভূমিকা পালন করব? মহাদেব গভীর নীরবতায় কামদেবের কথা শুনলেন। কিছুক্ষণ স্থির থাকার পর ধীরে ধীরে তিনি বললেন, হে কামদেব, তুমি সৌন্দর্যের কথা বলছো? আমি তো শ্মশানের বাসী, ভস্ম মেখে থাকি, সঙ্গহীন নির্জনে ধ্যানে নিমগ্ন।
আমার কাছে সৌন্দর্যের কোনো মূল্য নেই। রূপ ক্ষণস্থায়ী, সত্য নয়। আমি তাকে গুরুত্ব দিই না। কামদেব চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার ভঙ্গিতে লুকিয়েছিল আত্মগ্লানি, গভীর অনুতাপ এবং হারানো সত্তার জন্যে এক অসীম ব্যাকুলতা। এই নীরব প্রার্থনার ভার শেষমেশ স্পর্শ করল মহাদেবের করুণ হৃদয়। এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি বললেন, আমি তোমার সেই প্রাচীন সৌন্দর্য ফিরিয়ে দিতে পারি না, কারণ তা আমার নিয়ন্ত্রণে নেই। যাও, কামাখ্যায় যাও। মা কামাখ্যার চরণে গিয়ে তার আরাধনা করো। তিনিই আদ্যশক্তি, সৃষ্টির শুরু, রূপের উৎস, সমস্ত শক্তির কেন্দ্রবিন্দু। তিনি যদি প্রসন্ন হন, তবে তিনিই তোমাকে তোমার প্রকৃত রূপ ফিরিয়ে দিতে সক্ষম। মহাদেবের নির্দেশ পেয়ে কামদেব পৌঁছালেন দেবী কামাখ্যার পবিত্র স্থানে। তিনি শুরু করলেন তীব্র সাধনা। দিন, রাত্রি, ঋতু, সময় হারিয়ে গেল তার তপস্যার গভীরতায়। কামদেব সমস্ত অহংকার ত্যাগ করে নিজেকে নিবেদন করলেন দেবীর চরণে। না ছিল তার রূপের গর্ব, না ছিল দেবতার অহম, শুধু ছিল এক গভীর আকুতি, নিজের সত্যরূপ ফিরে পাওয়ার জন্য। অবশেষে মহাশক্তি কামাখ্যা দেবী সন্তুষ্ট হলেন। তিনি আবির্ভূত হয়ে বললেন, হে কাম, তুই রূপ হারিয়ে প্রেমের গভীরতাকে বুঝেছিস। এই অভিজ্ঞতা তোকে দিয়েছে সত্যিকারের সৌন্দর্য। তাই আমি তোকে তোর রূপ ফিরিয়ে দিচ্ছি, যে রূপ শুধু বাহ্যিক নয়, আত্মা দিয়ে দীপ্ত। এই অলৌকিক ঘটনার স্মরণে যেখান থেকে কামদেব তার রূপ পুনরুদ্ধার করেছিলেন, সেই স্থান পরিচিতি পেল এক নতুন নামে, কামরূপ কামাখ্যা। সময়ের সাথে সাথে এই অঞ্চলটি প্রাগ জ্যোতিষপুর নামে পরিচিতি লাভ করে, কারণ এটি ছিল সেই বিশেষ ভূমি যেখানে জ্যোতিষশাস্ত্রের বিকাশ ও চর্চা সর্বাধিকভাবে ঘটেছিল। এখান থেকেই প্রাচীন জ্যোতিষবিদ্যার আলো ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তে। নিঃসন্দেহে যখন আমরা কামাখ্যার কথা বলি, তখন ভুলে যাওয়া উচিত নয় যে এটি তন্ত্রবিদ্যার প্রধান পীঠ। যদি সমগ্র ভারতের সমস্ত মাতৃ উপাসক, তান্ত্রিক এবং অঘোরী সাধকদের জন্যে এককভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধস্থান নির্ধারণ করতে হয়, তাহলে কামাখ্যাই হবে সেই পবিত্র স্থান, যা গোটা দেশের মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ ও পূজ্য। এইভাবে কামরূপ কামাখ্যা হয়ে ওঠে শুধু একটি স্থান নয়, বরং এক জীবন্ত আখ্যান, ভগ্ন প্রেমের, পুনর্জন্মের, ত্যাগ ও পুনরুদ্ধারের এক মহাকাব্যিক স্মারক। আজ মা আবার প্রমাণ দিলেন, যেখানে বিশ্বাস সেখানেই অলৌকিক। কিন্তু এখনও বহু গোপন রহস্য থেকে গেছে অজানা। তাই অপেক্ষা করো মায়ের চূড়ান্ত রূপ দেখার জন্যে। পর্ব তিন আসছে খুব শিগগিরই। জয় মা কামাখ্যা।